নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা দ্বিতীয় আরেকটা রেসিপি নিয়ে এসেছি। সেই রেসিপিটা হলো পটল পোস্ত আর চিংড়ি মাছ দিয়ে একটা মাখা মাখা তরকারি বা পাতুরি, দোরমার মতো।
ওই পটলের দোরমার মতোই হবে। এটা ফুটো করে দিলাম আস্তে
প্রতিটা পটলকে আমরা কাঁটা চামচ দিয়ে এইভাবে ফুটো ফুটো করে নিচ্ছি, তাতে রসটা ভেতরে ভালোভাবে ঢোকে। তারপর আমরা কড়াইতে তেল বসিয়ে রেখেছি।
যেও না, কমিয়ে রেখেছি,
এই কড়াইতে তেলটা এই পটলগুলোকে এক এক করে ভেজে নেব। আর এর সঙ্গে দেব আমরা চিংড়ি মাছ আর পোস্ত লঙ্কা বাটা। পোস্ত লঙ্কাটা একটু পরে বাটবো।
আগে ভাজা করে নিই।
হ্যাঁ,
শোনা এদিকে আয়। শুভাশিস, ওই যায় আসলা, বসো। হাগু হয়ে গেছো? ও হয়ে গেছে বোধ হয়। পটলগুলো কাটা দিয়ে কেটে তেলে ভাজতে দিয়েছি, নুন হলুদ মেখে, সামান্য নুন আর হলুদ মেখে ভাজা হোক, আস্তে আস্তে নরম হবে। কোথায় আমি বাহাত্তর করলাম বললো যে হোক, এটা হতে থাক,
এটা পটলটা ভাজা হতেও সময় লাগবে,
সময় লাগবে। হ্যাঁ, আস্তে আস্তে পটল দিয়েছি তো, তাই সময় লাগবে,
দেখতে থাকুন। পটলগুলো আমরা ধীরে ধীরে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
নরম হবে।
এগুলো যত ভাজা হবে তত সফট মানে নরম হতে আরম্ভ করবে। এই পটলের সঙ্গে আমরা দেব
পোস্ত
পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, এগুলো আমরা বাটছি শিলে। আর চিংড়ি মাছগুলো আগেই ভেজে রেখেছি, যার জন্য চিংড়ি মাছটা দেখানো হয়নি এতে, তা আগেই তেলে ভেজে রেখেছি। এই চিংড়ি মাছটা আমরা পটলের সঙ্গে দেবো, দেখতে থাকুন।
যা হয়েছে নরম হয়েছে,
পটলগুলো ভাজতে ভাজতে অনেকটাই নরম হয়ে আসছে,
এই যে নরম হয়ে গেছে, আরও হবে।
আরও কিছুটা নরম হবে। দেখতে থাকুন।
চিংড়িগুলো দিয়ে দিলাম,
চিংড়িগুলো এবার আমরা দিয়ে দিলাম, ভেজে রাখা চিংড়িগুলো।
পোস্তটা তুলে দাও।
আর এই পোস্তটা বাটা হয়ে গেছে, এই পোস্তটা আমরা বাটিতে তুলে এই চিংড়ি আর পটলের মধ্যে দিয়ে দেওয়া। দেখতে থাকুন, পোস্তটা আমরা তুলে ফেলেছি, পোস্ত বাটা লঙ্কা।
ভাত হয়ে গেছে, পটলগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি দেওয়া হয়ে গেছে, এবার পোস্তটা দেওয়া হয়ে গেছে।
এবার পোস্তগুলো দিয়ে দিলাম চিংড়ি পটলে।
এটা একটু সেদ্ধ হবে চিংড়িগুলো পটলগুলো। তারপর মিষ্টি দিয়ে দিয়েছি একটু,
স্বাদের জন্য একটু মিষ্টি দেওয়া হয়েছে।
নরম হয়ে গেছে, দেখেছেন সব নরম, খুব খেতে ভালো লাগে।
খুব পোস্ত, চিংড়ি আর পটল।
সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে। নুন মিষ্টি ঝাল খেতে হেভি হয়েছে। এটা দুটো দিলে হয় না, বলবে কত পয়সা, আবার বলবে কত পয়সা।
পটল, পোস্ত, লঙ্কা বাটা আর চিংড়ি মাছ দেওয়া দিয়ে এই পটল চিংড়ি পোস্ত ভাপার মতো করা হয়েছে,
চিংড়ি দিয়ে ভাপাই,
ভাপাই বলা যায়।
এটা কাঁটা দিয়ে ফুটো করেছি আস্ত, এই
এটা পটলগুলোকে গোটাই আমরা কেটে নিয়েছি, একদম পুরো গায়ের চোকলাটা ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন ভিডিওতে, ভিডিওটা দেখলে দেখতেই পাবেন।
কাঁটা দিয়ে, কাঁটা দিয়ে ফুটো করে নিই।
এটা খুব একটা
সুস্বাদু খাবার। এই দিয়েই এক থালা ভাত খেয়ে নেবে।
সুস্বাদু তরকারি।
এই যে নরম কি সুন্দর তুলতুল করছে।
হয়ে গেছে, নিভিয়ে দেবো।
আপনারা বন্ধুরা বাড়িতে ট্রাই করবেন, দিয়ে আমাদের কমেন্টস করে জানাবেন। আর আমাদের এই Luxmi Kuttir রান্নাঘর চ্যানেলটাকে একটু লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। আমরা তাহলে একটু উৎসাহ পাবো রান্না দেখানোর জন্য আগামী দিনে। আজ এই পর্যন্তই।
পটলের পটল চিংড়ি পোস্ত দিয়ে হয়েছে, আর মাছের ঝোল, আর কিছু নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
প্রথম ভিডিওটায় মাছের ঝোল দেখিয়েছি আলু দিয়ে রুই মাছ, আর দ্বিতীয়টায় পটল চিংড়ি পোস্ত বাটা দিয়ে ভাপা।
আর দ্বিতীয়টায় পটল চিংড়ি পোস্ত।
এই পর্যন্ত, নমস্কার।
সুস্থ থাকবেন।